হুম হুম।
তো আপনি যেটা করছেন, আপনার কাছে কখনো মনে হয় না যে আসলে এটা আমার করা ঠিক হচ্ছে না?
ভাইয়া, রাজের সাথে আমার অল্প পরিচয়, অল্প আমাদের ফিজিক্যাল রিলেশন, অল্প আমাদের ভালোবাসা। দুই মাথার মাথায় যখন গেছে, যখন আমি রাজকে বলছি যে রাজ আমি তো তোমার কাছে থাকতে পারতেছি না, প্রতিদিন আমরা একসাথে থাকতেছি, যেহেতু দুজনেই থাকতেছি, তো আমাদের মনে হয় এখন বিয়ে করা দরকার। আমি বলেছি রাজকে। তো এখন বলেন, যখন আমি বিয়ের কথা বললাম, যখন বলার পরে রাজ ওর মার কাছে গেল, মারে বললো, বলার পরে ওই দিন পর মোবাইলটা বন্ধ। এখন দোষটা কি আমার? আমি তো বিয়ে করতেই চেয়েছি রাজকে, বৈধভাবে তার রাজকে চাইছি আমি।
আমি এক্স্যাক্টলি ওটা বলি নাই, বিয়ের আগেই।
আপনি বলছেন বিয়ে ছাড়া কেন রাজের সাথে থাকছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মনে হয় না? মানে কেন না এটা
আরে ভাই কেন বুঝেন না, আমি শেষ করি। আপনার প্রশ্ন ছিল বিয়ে ছাড়া কেন রাজের সাথে আমি থাকছি, ফিজিক্যাল রিলেশনে যাইছি। আরে ভাই যখন আমি বুঝছি তখন তো কইছি বিয়ে কর। আমি কি এক বছর পরে রাজের কাছে বিয়ে কর? এক বছর কি আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করার পর বলছি বিয়ে কর? 2 মাসের মাথা দেওয়া কইছি, তখন আমি বুঝতে পারি ভাই 2 মাস কিন্তু মানুষের জীবনে বেশি সময় না, কিন্তু ফিজিক্যাল রিলেশন জায়গায় অনেক সময়। যখন আমি বুঝতে পারছি তখন আমি রাজকে বলছি রাজ আসো আমরা বিয়ে করি, যেহেতু একজন আরেকজন ছাড়া থাকতে পারতেছি না। তো আমি তখন কমু কখন কমু বলো, তো সময় থাকতে হবে। 2 মাসে গিয়ে তো তার কাছে বিয়া কর, তখন কি আমি বৈধভাবে চাইছি? আমার জায়গাতে তো আমি সলিড।
তাই।